বন্ধুরা, কেমন আছেন? খুব শর্ট একটা ভ্লগ দিচ্ছি একটি মেসেজ দেওয়ার জন্য, একটা মেসেজ ড্রপ করে দিলাম। এর মেসেজটা হচ্ছে যে আমি ইদানিং দেখতে পাচ্ছি যে অনেকে হয়তো অনেক জায়গায় লিখতেছে বা বলতেছে অথবা যে যারা আপনারা গ্র্যাজুয়েট স্কুল অ্যাপ্লাই করবেন, তো এই যারা গ্র্যাজুয়েট স্কুল অ্যাপ্লাই করবেন তাদেরকে অনেকেই উপদেশ দিচ্ছে যে আপনারা যখন ইমেল লিখবেন অথবা SOP লিখবেন বা স্টেটমেন্ট অফ রিসার্চ লিখবেন তখন কিছু কিছু জিনিস হাইলাইট করে দেওয়ার জন্য বলতেছে যে এই জিনিসটা, যে ল্যাবের নাম অথবা আপনার রিসার্চের নাম বা বিভিন্ন জিনিস বোল্ড করে দিতে বলতেছে। এবং এগুলো আমার সময় আমি দেখছি যে অনেক সময় অনেক বড় ভাইদের কাছ থেকে আমি ইমেলের ফরম্যাট পাইতাম, যেখানে দেখা গেছে যে বিভিন্ন জিনিস শুধু শুধুই ফন্ট চেঞ্জ করা অথবা ফন্টের ইয়া চেঞ্জ করা। অনেকে একজন দেখা গেছে যে এত ক্রিঞ্জ যে উনি জিআরইতে হয়তো অনেক ভালো নাম্বার পাইছে, সেই জিআরই নাম্বারটা অনেক বড় ফন্টে লিখছে, ঠিক আছে? এগুলো ক্রিঞ্জ, এগুলো হচ্ছে ফালতু প্র্যাকটিস। এগুলো যারা বলে তারাও কিছু জানে না গ্র্যাজুয়েট স্কুল সম্পর্কে এবং মানে অ্যাডমিশন সম্পর্কে, এবং যারা করে তারা তো আসলে কিভাবে করে। আমি নিজে করছি, but that was not the best practice, ঠিক আছে? কারণ আমি 5 বছর বিভিন্ন গ্র্যাজুয়েট স্কুলে ছিলাম এবং যারা গ্র্যাজুয়েট অ্যাডমিশনের সাথে সম্পর্কিত তাদের সাথে আমি কথা বলছি এবং আমি লিঙ্কডিনে অনেককে ফলো করি। এই যে এরকম করে বিভিন্ন সাইজে বিভিন্ন ফন্টে আপনি একটা ডকুমেন্টের মধ্যে আপনারা যে বোল্ড করে দেওয়া, এগুলো করা, এগুলো কিন্তু খুবই ডিস্ট্রাক্টিং। বোল্ড তখনই করবেন যখন এটা কোনো একটা প্যারাগ্রাফে শুরু হবে বা কোনো একটা সেকশনে শুরু হবে, তখনই এটা বোল্ড করতে হবে। এটা একটা কারণ থাকতে হবে। শুধু শুধু র্যান্ডমলি কোনো কিছু বোল্ড করা তো যাবে না, শুধু শুধু র্যান্ডমলি কোনো কিছু হাইলাইট করা যাবে না। এগুলো খুবই ডিস্ট্র্যাক্টিং। শুধু একই ডকুমেন্টের মধ্যে 5-10 বার আপনি ফন্ট চেঞ্জ করতে পারবেন না, একই ডকুমেন্টের মধ্যে আপনি 5-10 বার ফন্ট সাইজ চেঞ্জ করতে পারবেন না। এটা সবসময় কনসিস্টেন্ট থাকতে হবে। আপনার ইমেইলে ফরম্যাটিং কনসিস্টেন্ট থাকতে হবে। ফরম্যাটিং জিনিসটা ইম্পর্টেন্ট। এই জিনিসটা আমরা বাংলাদেশি হোক বা যেটাই হোক না কেন, আমরা অনেকে জানি না, শিখি না, এবং এটা মানে ইচ্ছা মতো আমরা একটা কিছু করে ফেলি। আমাদের সিভি লিখতে বললে আমরা হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ডের ওইসব ফরম্যাট করে সিভি বানাই দিই। এগুলো আসলে বেস্ট প্র্যাকটিস না। বেস্ট প্র্যাকটিস শিখতে হলে, জানতে হলে যারা জানে তাদের সাথে কনসাল্ট করেন, আর যদি না জানেন তাহলে চুপ থাকেন। ইন্টারনেটে উল্টাপাল্টা উপদেশ দেওয়া বন্ধ করেন। আর এইসব বোল্ড করা, এই একই ডকুমেন্টের মধ্যে বিভিন্ন রকম ফন্ট করা, এই যে স্পেসিং চেঞ্জ করা, এই ফরম্যাটিং সম্পর্কে না জানলে এই ফরম্যাটিংকে মানে ধর্ষণ করা বন্ধ করেন, টু বি অনেস্ট। ওকে, আমি এই জিনিসটা একটু মানে বিরক্ত এই জিনিসটা দেখে আমি এই জন্যই বলতেছি যে আপনি যাই ডকুমেন্ট লিখবেন না কেন সেখানে একটা কনসিস্টেন্ট ফরম্যাটিং ফলো করতে হবে। এটাই হচ্ছে মেইন কথা। যাই হোক, ছোট্ট মেসেজটা ড্রপ করা শেষ হয়ে গেল, ড্রপ করে মাটিতেও পড়ে গেছে। আজকে এ পর্যন্তই। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন।